বান্দা, তুমি কোরআন ধরো, কোরআন পড়ো, কোরআন জানো, এবাদাতের নিয়ম জানো, কেমনে নামাজ পড়া লাগবে। বলে কোরআনটা কেমনে বুঝি? কয় বান্দা, তুমি কোরআন বুঝার জন্য হাদিস ধরো, আর হাদিস যদি না বুঝো, কোরআন হাদিস যারা জানে উলামায়ে আহলে হকের কাছে যাইয়া এরপরে ইবাদতের তরিকা জেনে জেনে তুমি ইবাদত করবা। যদি ইবাদত করো তাহলে তুমি গুণের মানুষ। তুমি গুণের মানুষ যদি হও, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমাকে দুনিয়াতেও বাদশার সম্মান দিব, আখেরাতেও বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। ভাইরা আমার, আল্লাহর মহব্বতে নবীর তরিকায় ইবাদত করবারে নবীর আশিক। আল্লাহর মহব্বতে নবীর তরিকায় ইবাদত করা লাগবে। ইবাদতের নিয়ম জানার জন্য আল্লাহর কোরআনটা ধরা লাগবে। যারা কোরআন পড়তে জানি না, হাদিস পড়তে জানি না, যারা জানে উলামায়ে আহলে হক তাদের কাছে যাইতে হবে। তবে সাবধান, উলামার সাইনবোর্ড দেখলেই দৌড়ানি যাবা না, দৌড়াইয়া যাবা না। কারণ নবী সতর্ক করেছেন, ওলামাদের মধ্যে একটা দল জমিনে থাকবে, তারা জমিনে চূড়ান্ত হবে নিকৃষ্ট খারাপ। ওলামাদের একটা দল হবে কি খারাপ, অল্প খারাপ না, চূড়ান্ত। দলিল নাও। قال النبي صلى الله عليه وآله وسلم ألا إن شر الشر شرار العلماء وإن خير الخير خيار العلماء। দুনিয়ার উম্মতেরা সাবধান, নিশ্চয়ই দুনিয়াতে চূড়ান্ত খারাপ হবে একদল উলামা, আবার দুনিয়াতে চূড়ান্ত ভালো হবে একদল উলামা। চূড়ান্ত খারাপ যারা হবে আলেম, এদের মতো খারাপ কোনো গাঞ্জাখোর হবে না, কোনো মদখোর হবে না। আল্লাহর নবী ওলামাদের এক দলকে খারাপ কেন বললেন? কেন গাঞ্জাখোর মদখোরের চূড়ান্ত খারাপ বলেন নাই? ভালো করে শুনো, এই জমিনের মধ্যে লক্ষ লক্ষ গাঞ্জাখোর আর মদখোরের দ্বারা ইসলামের যেই পরিমাণ ক্ষতি না হবে, একজন টুপিওয়ালা ভণ্ডের দ্বারা তার থেকে বেশি ক্ষতি হবে। হইতেছে না কি? আল্লাহ হেদায়াত দান করুক। আলেম হইয়া বক্তা হইয়া কয় জুমার নামাজের আগে কোনো সুন্নতের দরকার নাই। একজন বক্তা কয় রাতের বেলা বিতির নামাজ লাগবে না, যদি মাঝে মাঝে পড়ো 3 রাকাত লাগবে না, শর্টে 1 রাকাত মারো। কয় রাকাত? শর্টে মারো।
নফল ইবাদতের দরকার নাই। ওই হযরতকে জিজ্ঞাসা করো, সাহাবায়ে কেরামদের থেকে বড় মাওলানা, মুফতি, মুহাদ্দিস, তাকওয়াওয়ালা, এলেমওয়ালা কেউ আছে? আছে? কিয়ামতের আগে আসবে না। আবার এই সাহাবায়ে কেরামের ভেতরে চূড়ান্ত জান্নাতি সাহাবা আবু বকর, ওমর, ওসমান, হযরত আলী, এরা আল্লাহর পক্ষ থেকে জান্নাতের টিকিট পাওয়ার পরে মরণ পর্যন্ত ইবাদতের লাইনে সারা রাত নামাজ পড়ছেন। এমনকি আমার নবী রাতের বেলা নামাজের মধ্যে দাঁড়ায় আছেন, নবীজির পা মোবারকগুলো ফুলে যাইত। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা দেখে দেখে বড় আফসোস করতেন, আমার নবী সাহাবায়ে কেরাম সহ নফল ইবাদত কেন করেছেন? অতএব যারা, এই জন্য নবী বলছেন, এই দুনিয়ার মানুষ মুসলমানেরা সাবধান, আমার আগে বনি ইসরাইলেরা নিজেদের মধ্যে ঝগড়া আর হিংসা দ্বন্দ্ব করিয়া 72 দল হয়েছে, আর আমি মুহাম্মদের দলের মধ্যে আরো একটা দল বেড়ে যাবে। তবে জেনে নাও, সব মুসলমান, আমার 72 দল মুসলমান, এরা সব জাহান্নামে যাবে, এক দল মাত্র জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম বললেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওই দলটার পরিচয় দেন যেই দলটা জান্নাতে যাবে। আমার নবী যদি বলতেন আমি মুহাম্মদের যারা মানিয়া চলবা তারা জান্নাতে যাবে, নবী কয় না না, আমি শুধু মুহাম্মদকে না, আমি মুহাম্মদকে যারা মানবে আর আমার হাতে গড়া সাহাবা, আমার কলিজার ছাত্র, এদেরকে যারা মেনে চলবে তারাই জান্নাতের মেহমান হয়ে যাবে। অতএব ফাইনাল অ্যান্সার, যারা বর্তমানে ওমরে ফারুকের বিরুদ্ধে কথা বলে, হযরত আলীর বিরুদ্ধে কথা, ওসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে কথা, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কথা, যারা বলে সাহাবাদেরকে আমরা আদর্শ মাপকাঠি মানি না, এদেরকে চিহ্নিত করো, এরা হলো 72 দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। সাহাবাদের বিরোধী করার লোক আছে না নাই? আছে না নাই? এরা এই যে 72 দল মুসলমান জাহান্নামে যাবে, এরা হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান না, এরা কি সবাই মুসলমান। এই 72 দল জাহান্নামী শুধু মুসলমান, আর এক দল মুসলমান জান্নাতি, যারা নবীও মানে সাহাবাদেরকেও।
এরে নবীর উম্মতের দল, সারা রাত নামাজে দাঁড়াইয়া আবু বকর কাঁদেন, তারা এত নফল ইবাদত কেন করেছেন? আল্লাহ বলেন, আমি ইবাদতের জন্য দুনিয়াতে মানুষ বানাইলাম, আর ইবাদত শিখার জন্য লাগবে কোরআন, কোরআন বুঝার জন্য লাগবে হাদিস। আর তুমি যদি কোনোটাই না জানো, উলামায়ে কেরামের মাধ্যমে তার ব্যাখ্যা জানিয়ে তারপরে তুমি আমল করো। কে ইঙ্গিত করে আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমি এমন রহমান, কোরআন শিখাইলাম, মানুষ বানাইলাম। অর্থাৎ যারা কোরআনের মাধ্যমে এবাদাতের নিয়ম শিখিয়া এবাদাত করবে সঠিকভাবে নবীর তরিকায়, তারা গুণের মানুষ। আর গুণের মানুষেরা আমি আল্লাহ ওয়াদা করলাম বিনা হিসাবে জান্নাতের মেহমান বানায় দিব। তাহলে মানুষের গুণের নাম কি? বিড়িটা না, না ইবাদত করা? ইবাদত হবে কার তরিকায়? মদিনাওয়ালা নবীর তরিকায়। এরে নবীর উম্মতের দল, শুরুতেই বলেছি, মাইকে যদি আওয়াজ না দেয় প্রমাণ এই মাইকের গুণ নাই, এই মাইক সবাই ফেলে দিবে। কেন? এটা গুণের মাইক না। আল্লাহ কয় রে মানুষ, তোদের গুণের নাম ইবাদত। যদি ইবাদত না করিয়া কবরের দিকে যাও, গুনাহ নিয়া যদি নাফরমানি করে কবরে যাও, আমি আল্লাহ ফেরেশতাকে বলবো, এরে ফেরেশতা, এই বান্দাকে তুমি ইবাদতের প্রশ্ন করো, যদি জবাব দিতে না পারে, এটা গুণের মানুষ না। গুণের বাতি না হইলে ভেঙ্গে ফেলো, কারণ এটা গুণের বাতি না। ঘড়িটাকে ফেলে দাও, কেন? গুণের ঘড়ি না, কারণ ঘড়ি টাইম দেয় না। মানুষ যখন এবাদাতের গুণটা অর্জন না করে কবরে যাবে, আল্লাহ বলবে, এই নাফরমানটা গুণের মানুষ না, একে জাহান্নামের মধ্যে ফেলে দাও, কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বালায় দাও, কারণ এটা গুণের মানুষ না। এই বেগুনা, এই বান্দাটা গুণের ইবাদত করে নাই, অতএব তার মোটেও কোনো ছাড় দেওয়া হবে না। আমি আল্লাহ গুণের জন্য বানাইলাম, ইবাদত করবে, ইবাদতের পদ্ধতি শিক্ষা দেওয়ার জন্য নবী পাঠাইলাম, ওলামায়ে কেরাম পাঠাইলাম। এই বান্দাদেরকে ওলামায়ে কেরাম পায়ে ধরে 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 ইবাদতের আমলের বয়ান করত, করে নাই, এই বান্দা মানে নাই। এখন আর দেরি না, এই নাফরমানকে মজা বুঝায় দেও। নিজে দুনিয়াতে মাস্তানি করে বলতো, দাড়ি নিজেও রাখতো না, যারা রাখতো তাদেরকেও পছন্দ করত না। এত বড় নিমক হারাম, নিজেও পর্দা করত না, যারা পর্দা করত তাদেরও পছন্দ করত না। নিজেও হালাল খাইতো না, যারা হালাল খাইতো তাদেরও দেখতে পারতো না। নিজেও পাগড়ি পরতো না, যারা পাগড়ি পরতো তাদেরও পছন্দ করত না। এই রকম একদল ডবল কপাল পোড়া সমাজে আছে না নাই? এরা সিঙ্গেল না ডবল? নিজেও নামাজ পড়ে না, অন্যেরা নামাজ পড়ে তাও পছন্দ, নিজেও জিকির করে না, অন্যেরা আল্লাহর জিকির করে তাও পছন্দ করে না। আছে না নাই? নিজেও বান্দা হালাল খায় না, যারা হালাল ভাবে উপার্জন করে তাদেরকেও পছন্দ করে না। এই মানুষগুলোকে আল্লাহ বলবে এরা গুণের মানুষ না, এদের জন্য জাহান্নাম বানায় রাখলাম। কবরের ভেতরে কে পীর, কে মাওলানা, কে মুফতি, কোনো ভেদাভেদ নাই। ওই অন্ধকার কবরে সাদা কাপড়ের প্যাকেট হইয়া যখন তুমি যাইবা, ওই কবরে আমাকে আপনাকে সবাইকে মাত্র তিনটা প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্নের জবাব যদি কেউ দিতে পারে, নবী বলেন তার কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। এরে আল্লাহর বান্দারা, আমি শুরুতেই বলেছি ইবাদত করার মানে চাকরি ছেড়ে দাও, লেখাপড়া বন্ধ করে দাও। না না, লেখাপড়া যারা করো, চাকরি করো, বাধা নাই। ও বান্দা, তুমি ব্যবসা করো, বাধা নাই, তবে আমার আল্লাহর হুকুম মতো চলো, পাঁচ বেলার নামাজ পড়ো। আমার আল্লাহ কয় দিন আর রাত মিলাইয়া 24টা ঘন্টার প্যাকেট করে তোমারে পাঠায় দিলাম। আমি আল্লাহ মাত্র 2টা ঘন্টা আলাদা করে দিলাম, 22টা ঘন্টা তুমি তোমার কাজে ব্যয় করো, ব্যবসায় লাগাও। মাত্র 2 ঘন্টা সময় তোমার কল্যাণে আমি আল্লাহর রাস্তায় ব্যয় করো। তাও একত্রে দেওয়ার দরকার নাই, কারণ তোমার হাতে একত্রে 2 ঘন্টা সময় বের করা কষ্ট। আমি আল্লাহ আসান করে দিলাম। ফজরের সময় মাত্র 20 মিনিট সময় দিয়া 4 রাকাত নামাজ পড়িয়া দোকানে চলে যাও। আবার তুমি দোকানদারি করে জহুরের সময় 10 রাকাত নামাজে 20 মিনিট দাও, আবার তুমি তোমার ব্যবসায় চলে যাও। আসরের 4 রাকাত নামাজে 20 মিনিট দাও, আবার তুমি তোমার ব্যবসায় চলে যাও। মাগরিবের 5 রাকাতে 20 মিনিট দিয়া আবার তুমি দোকানে চলে যাও। এশার 9 রাকাত নামাজে 20 মিনিট দাও, এরপরে তুমি ঘরে যাও, স্ত্রী পরিবার সন্তানের সময় দাও, আবার তুমি ঘুম থেকে উঠা 4 রাকাত নামাজ আদায় করো। মাত্র 2টা ঘন্টা সময় 20 মিনিট 20 মিনিট করিয়া চাইলাম, এর বিনিময়ে আমি আল্লাহ তোমার যা প্রয়োজন সব দিয়া দিলাম।
তোমার প্রয়োজনে পানি দরকার, আমি আল্লাহ ফিরি দিয়া দিলাম। আলো দরকার, আমি আল্লাহ ফিরি দিলাম। বাতাস দরকার, আমি আল্লাহ ফিরি দিয়া দিলাম। কোনো ট্যাক্স নাই, কোনো বিল নিলাম না। বিনিময় বান্দা পাঁচ বেলার নামাজ পড়বা, নবীর তরিকায় ব্যবসা করবা, সন্তানের হক আদায় করবা। ব্যবসায় বৈশা যেই সময় তুমি কাটাও, দোকানে বসে যেই সময় ব্যয় করলা, আমি আল্লাহ ওই সময়টাও নেকের পাল্লায় ওজন দিব। রাতের বেলা ঘুমাইয়া যেই সময়টা ব্যয় করেছো, ওই সময়টাও নেকের পাল্লায় ওজন দিয়ে দিব। সন্তানের পেছনে, স্ত্রীর পেছনে যেই টাকা পয়সা ব্যয় করো, আমি আল্লাহ এগুলো সদকার সমান সওয়াব হিসাবে নেকের পাল্লায় উঠাইয়া দিব। এত সুযোগ দেওয়ার পরে বান্দা যদি তুমি নামাজটা না পড়ো, আমি আল্লাহ তোমাকে এক বিন্দু মাত্র ছাড় দিব না। মরণের সময় টের পাইবা দুনিয়ায় কত মাস্তানির কত ঝাল।